বৌমা, এরকমের সাহায্য গুজে তুমি কই যাইতে আছো?
এই আপনার বললে যাওয়া লাগবো যেখানে যাই না না যাই, হ্যাঁ? আর আইসেন কোথা থেকে? হ্যাঁ, খালি জ্ঞান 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 আমার পিছনে লাগিয়েই থাকেন সারাদিন, তাই না?
এইভাবে উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করো, মানুষে কি বলে?
আপনারে দেখতে বলছে কি কিরকমের চলি না না চলি, আপনার কেউ দেখতে বলছে?
আমার ছেলেটা তো বিদেশ গেছে, তো এখন তুমি এই জায়গায় বসে এই কাজ করতে আসো?
তো গেছে তো কি হয়েছে? হ্যাঁ, আপনার ছেলে আমাকে যেরকমের চালাইতেছে আমি ওরকমেরই চলতেছি, ঠিক আছে? আপনার ছেলের কাছে আপনি যেই বলেন, আমার কাছে এসব বলে লাভ নাই, ঠিক আছে?
আমার ছেলে তোমার এরকম উচ্ছৃঙ্খল ভাবে হাঁটাচলা করতে বলছে।
আপনারা কি এসব কথা, আপনারা কি আমি দেখতে বলছি আমি কিরকমের চলি না না চলি?
আমার ছেলে বিদেশ বসে এত কষ্ট করে টাকা কামাই করে তোমার কাছে পাঠায়, আর তুমি এইভাবে নষ্ট করো আর পার্টিতে যাও।
আপনার কোনো সমস্যা? আপনার টাকা দিয়ে আমি চলি? হ্যাঁ, আপনার ছেলে আমাকে বিয়ে করছে কিসের জন্য? এই ঘরে বসে থাকার জন্য?
বিয়ে করছে তাই বলে এইভাবে চলাফেরা করবা?
আপনার কোনো প্রবলেম?
ওর না কিরকমের ওড়না দিছো, এত না পড়লেও হইতে, এইভাবে কোনো মেয়েরা চলে নাকি?
আমি কিরকমের চলি না চলি এটা কি আপনার আমি দেখতে বলছি? হ্যাঁ, না আপনার টাকা দিয়ে আমি চলি?
আমার টাকা দিয়ে চলো না, আমার ছেলের টাকা দিয়ে তো চলো তুমি।
ওইটা আপনার দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? আমার স্বামীর টাকা দিয়ে আপনারা খান, আপনারা চলেন, আবার বড় বড় কথা বলেন, হ্যাঁ মুখ সামলাই কথা বলেন। আর একটা কথা, চুপ করেন, একদম চুপ।
ও
আমি একটা পার্টিতে যাইতাছি, আর ঘর দরজা জানালা জেমে যা আছে সবগুলো পরিষ্কার করে রাখবেন। আর আমি যদি আয়সা দেখি যে সব জায়গায় ময়লা আছে, তাহলে কিন্তু খবর আছে, ঠিক আছে? মনে জানি থাকে।
আমি এভাবে চলাফেরা করো, তোমার শ্বশুর তো জানে না, আর তোমার শ্বশুরের কাছে তো আমি বলি নাই।
বলার দরকার নাই, শ্বশুরের বেলা আছে, যত সব চলে। আমার স্বামী টাকা দেবার বড় বড় কথা কয়। আর শ্বশুরের দিয়ে আমি কি হ্যাঁ? আর আপনার কি একটা কথা বারবার বলা লাগে? হ্যাঁ, আপনার আমি বললাম যে সব দরজা জানালা যেমনি দূর আছে সবগুলো পরিষ্কার করে রাখবেন, আর আপনি বললেন কি কাজের লোকের কথা না? এই মহিলা, একটা কাজের লোক রাখতে কত কয় হাজার টাকা লাগে আপনি জানেন? হ্যাঁ, এই আপনি একদম চুপ করেন।
তো ওই টাকা তো আমার ছেলেই দেয়।
আপনারা থাকতে আবার আবার কাজের লোক লাগবে বাসায়, তাই না? আপনি ঘরের কাজ করবেন, আর আপনার হাজবেন্ড, আপনার জামাই, আদরের জামাই, সে বাজার করবে, ঠিক আছে? আমার যে নেক্সট টাইম হয়ে যাইতেছে, আপনার সাথে যদি বক বক করবো ওর সময় আমার নেই।
হ থাকবে কার, রঙ্গ টঙ্গ করার তো সময় রাজ্যের আছে।
এই মহিলা, এই মুখ সামলে কথা বলেন, ঠিক আছে? আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু আমি আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব, ঠিক আছে? আর বেশি কথা বলবো না, আইসে জানি আমি সবকিছু পরিষ্কার দেখি, নাহলে কিন্তু খবর আছে, বলে রাখলাম যত সব।
আচ্ছা সাইদুর মা, তোমার কি হয়েছে? তুমি এখানে কি করতেছো?
দেখো না ঘরটা মুছতে আসি,
আরে ওটা ওটা তোমার গরম মশলা লাগবে না।
কি হরমু।
বউ কি হয়েছে কি আমাদের বলো দেখি।
আরে বৌমা অর্ডার দিয়ে গেছে ঘর মোছার লোককে।
বউ অর্ডার দিয়ে গেছে মানে?
হয় তুমি তো জানো না, তোমার দ্বারা তো কই নেই, এই রুমের আমার হাতে কাজ করায়।
ও এর লেগেই তো তোমার মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হাত পায়ে ব্যথা। তোমার দ্বারা এই তুমি আরে আগে আমার বলো না কেন?
কি কইতাম, দেই ভালো হয় কিনা।
কি ভালো হয় অন্যান্য ওই পুতের বউ ইয়া শিক্ষা শনিবার আর মঙ্গলবার লাগে, তুমি এতদিন আমার বলো না কেন?
কি কইতাম, দেই ভালো হয় কিনা কয়দিন।
কি কইতে আমার বলবা না? এই বউ তো আমি ঠিক করে এলাম, ও মানুষে নেই, আমি কোন ধরনের শ্বশুর তো ঠিকই পাই নাই। এই বউ ভালো বানায় না কোনো ব্যাপার। কই পার্টি?
পার্টিতে গেছে।
কিসের পার্টি? আমার পোলা থায় বিদেশ আর হে এনে পার্টি করে বেড়ায়। হ্যাঁ? আচ্ছা তুমি এগুলো আমার এতদিন কও না কি লেগে? তোমার এই কাজ করায় তুমি রাইত হইলে ঘুমাইতে পারো না, তোমার মাজায় ব্যথা, হাতে ব্যথা। হ্যাঁ
আরে কই নাই, আজকে বলছিলাম যে এই কাজগুলো যে করো বাবা, তোমার শ্বশুরে আসলে বলবো অনেক। তো বলে যে আপনি আর আমার কি আর শ্বশুরে কি করতে পারবেন, আমি দেখাইয়ে ছাড়বো।
কি করতে পারবো এটা ও টের পাইবি না, ও তো শ্বশুরে আতলে পরে না। আমার পোলায় এই টাকা পাঠায় আর হেড দেহে ফুর্তি করে, পার্টিতে যায়, যাওয়া মানে জনমের যাওয়া যাওয়া মন। আর ও হেনবে মডার্ন করিয়া ফেরে, ওরে শিখে মনে কেমনে তুমি কোনো কাজ করবা না, আজ থেকে কাজ করবে ওই, ও সব কাজ করবে বাসার। আমি যদি এই না করাই ছাড়িয়ে দিতে পারছি তাহলে আমার নামও নাসির না।
তো এই করো, ওর একটা শিক্ষা দেওয়া লাগে।
শিক্ষে তো অবশ্যই দিমু, এই বউরে শিক্ষা না দিয়ে কি আমি ছাড়মু? ওর কত বড় সাহস, ও যে মাঝের মধ্যে আমারে বাজার টাজার যাইত কয়, আমি তো মনে করছি যে আমারে বাজারে পাঠায় আমিও যাই, বেডা মানুষ একটু তোমারে দিয়ে যে ঘরে সব চাকরানির কাম করায়, তুমি এটি তো আমারে আগে বলো না। ও তো আমাকে দুইজনারে এমন করে সব সময়। আমি প্রতি ডেলি আমার কাছে বাজারে যান আব্বা, আর তোমার যেই আমি বাজার যাই সেই আমি তোমারে কাজে লাগাই দেয়। আজকে তো আমি না এলে বাজার করে আইয়ে বাজার ওখানে থুইয়ে আইসে দেই তুমি ইয়ে করতেছো, তুমি কোনো সময় আমার এইসব কথা বলো না। ইয়া বল হয়ে গেছি, জানো না আমি কি করতে পারি? অন্যান্য বউ ও আমি শিক্ষা দেবো আজকেরই, টেডটা পাইবে না সেডটা। এ বাবা দাঁড়াও, এখানে আসো। তুমি কই গেছিলা?
গেছিলাম পার্টিতে।
পার্টিতে কেন? কি কিসের পার্টি?
এই আপনার জিজ্ঞাসা করা লাগবে? হ্যাঁ,
আমার জিজ্ঞাসা করা লাগবো মানে?
আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাবো, তো আপনাদের কাছে কৈফিয়ত দিতে হবে?
আমাদের কাছেই কৈফত দিতে হইবে। তুমি আমার বউরে তার এই গরম চাইছো কেন?
ঘর মুছবে, আমার পাও টিপে দিব।
তাও টিপে দেবো মানে? আচ্ছা বউরা তো সব সংসারের কাজ করো, আমার তার বাজার করো।
আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে হাত তোলেন? হ্যাঁ,
সাহসের কি দেখছো? সাহসের কি দেখছো? তুমি মানুষ চেনো? তুমি এই ন্যাকড়াটা দাও তো, এই ন্যাকড়া লইয়ে এখন মুশকিল।
এই
তুই আমার বউরা তোর কেন ই করেছিস? হ্যাঁ, কাজ কর। তুই এই আমার বুড়ো মহিলারা তার কাজ করো রাইতে আমার এই সাহসের কি দেখছো?
আপনার সাহস তো কম না, আপনি আমার গায়ে ধাক্কা দিচ্ছেন।
কাজ কর, হ্যাঁ কাজ কর, কাজ করতে হবে।
আমি পারবো না, সরেন।
তুই তো চিনোই নেই মানুষ, আমি কোন রকমের শ্বশুর।
আমি কাজ করতে পারবো না, আপনি কানে শুনেন না আমার কথা?
কাজ করতে হবে তোর। তুই আমার বউরা তার কারো রাত্রে ঘুমাইতে না, বুড়ো বেডি, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, আমার টিপে দেওয়া লাগে হাত পাও। হ্যাঁ,
আমি পারবো না, সরেন এখান থেকে, আমি কোনো কাজ করতে পারবো না।
তুই কাজ না করলে তুই এখন বাইরেই যাবি, তোর নান বউ দরকার নেই। তোর কাজ না করলে তুই তাড়াতাড়ি এনে বাইরেই যাবি।
বের হয়ে
তোর মতো বউ লাগবে না।
তোদেরকে আমি দেখাই দেবো, নারী নির্যাতনের মামলা যদি না ফসাইছি তাহলে আমার নামও জান্নাত না।
আচ্ছা দেখা যাইবে, নারী নির্যাতন মামলা দিব পরে আমরা নির্যাতন করি, আর ও আমাকে কি সুন্দর আদর্শ করে।
এতে যদি কিছু হয়, কোনো সমস্যা হয় যদি?
আচ্ছা তুমি চুপ করো, পোলা তো আমার, কি বলতে হবে আমি বলবো না, তুমি এলোই কোনো টেনশন করো না,
আচ্ছা ঠিক আছে, তুমি বুঝে নাও।
আমি বুঝবো না। পোলায় আসুক, আসতে দাও, ও তো অনেক কথাই জানে না। বাবা তুই আইস? ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো আব্বু?
হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
ভালো আছো তুমি? হ্যাঁ।
আচ্ছা বসো বসো বসো, ছেলে এসে বসো, এতদিন পর আইসো, বাপ মার দ্বারে বসো।
বাবা
আচ্ছা বাবা, তোমার বৌমা কোথায়?
আরে ওর কথা কই না, ওরে আমি বাইর করে দিছি, বাইর করে দিছি।
বাইর করে দিছো মানে কেন?
তো তুই যে টাকা টোকা পাঠাস সেই টাকা দিয়ে সে ফুর্তি করে, এই পার্লারে যায়, তারপর পার্টি করে, মদ খায়, ছেলেদের সাথে রিলেশন করে, আর আমারে বাচ্চা পাঠায় বাজারে, আর তোর মায়েরে ঘর দুয়ার জানলা যে মেজে আছে ওয়াশরুম টুম সব পরিষ্কার করে তোর মারাতা। সেই জন্য আমি ওরে বাইর করে দিই।
তোমরা তো এগুলো ফোনে জানাইলে না যে তোমাদের সাথে এরকম আচরণ করে ও।
কি জানামু ফোনে? ফোনে জানাইলে তো তুই টেনশন করবি, তুই বিদেশে থাকো দূর দেশে থাকো, একটা টেনশন বাড়বে, সেই জন্য তোরে আমরা জানাইনি।
তো তুমি যে সিদ্ধান্ত নিয়েছো ভালো করছো। ওর মতো বেদব বউ যে আমার বাপ মার সেবা যত্ন করতে পারবে না, তাদেরকে দিয়ে কাজ করাইবো, তারপর আমার টাকা, আমার রক্ত পানি করা টাকা, মাথার ঘাম পায়ে ফেলাই যে টাকা উপার্জন করি এটি শুধু বাতাসের সাথে উড়াই দিব, এরকম বউ দিয়ে কি করবো? যে তো কই আমি কল দিলে কল রিসিভ করতো না, সময় মতো পাইতাম না, 10 বার দিলে একবার রিসিভ করে হ্যালো ভালো আছি কই কাটিয়ে দিত।
এইটাই একবার চিন্তা,
মানে আমি যে ওর হাজবেন্ড এটা ও মনেই করতো না।
এই টাকা পয়সা নষ্ট করে আর ওই পার্টি পুটিতে যায়, ওখানে কোনো ছেলেদের সাথে রিলেশন হয়েছে, ঠিক আছে, এই জন্য আর ই করি নাই। আর এ ধরনের আমি বলি নাই যে ভালো হবে একটু দেখি ই কইরা, হয় নেই না, এতে কোনো বাইলি কাম হয় না, ঠিক আছে, সে তার মন মতো চলে। আমাকে কইলে আমাকে দাপটি দিয়ে ভয়তে, হ্যাঁ আমার স্বামী
তুমি কাজটা ভালো করছো। যে মেয়ের চরিত্র খারাপ, জামাই থাকতেও বাইরের ছেলেদের সাথে মেলামেশা করে, টাকা পয়সা অযথা নষ্ট করে, আরে দিয়ে আর কি করবো?
ঠিকই বলছো বাবা, এরা গেছে।
না, যা হয়েছে ভালোর পিনি হয়েছে। তো তোর কাছে তো আমি সবকিছু বলি নাই, আমার সাথে যা যা করছে কিছুই তো তোরে বলি নাই। তো তোরে দেখে শুনে এখন বিয়ে শাদী করাই দিব একটা ভালো একটা মেয়ে দেখা।
আর বিয়ে শাদি বর্তমান সমাজে মাইয়েরা ভালো নি, ভালো পাও কই?
আরে
ভালো বানাইতে হলে হাতে করে বানাইতে হবে।
কি করবি, তাও তো করা লাগবে, বিয়ে শাদী ছাড়া কি থাকতে পারবি?
আচ্ছা তুমি এসব কথা রাখো, এখন ও আইছে, ফ্রেশ টেরেশ হোক, আর খানা দানা দিক, ঠিক আছে, খাওয়াই দিয়ে।
আচ্ছা আমি টেবিলে ভাত বাড়তে আসি, ওরা নিয়ে আইও।
আচ্ছা বারো, আমার এমনি ক্ষুধা লাগছে,
চলো এক লগেই যাই সবাই।
আচ্ছা বাবা ল।
লাগেজ পরে খুলবান, এটাই থাক।
আয় বাবা।